আসছি পরের খবরে। যোগেশচন্দ্রের ছায়া এবার হরিণঘাটাতেও। হরিণঘাটাতে এক প্রাথমিক বিদ্যালয়ে সেখানে পুলিশি প্রহরায় হচ্ছে পুজো। দাসপোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় পুজো না করতে হুমকি দুষ্কৃতীদের, তার জেরেই পুলিশি প্রহরার সিদ্ধান্ত। অবশেষে পুলিশি প্রহরায় পুজো হলো এই হরিয়ান হরিণঘাটা, সেখানে প্রাথমিক স্কুলে দাসপোলডাঙ্গাতে এই প্রাথমিক বিদ্যালয়, সেখানেই পুলিশি প্রহরায় অবশেষে পুজো হয়েছে। যোগেশচন্দ্রের ছায়া হরিণঘাটাতেও প্রাথমিক স্কুলে পুলিশি প্রহরায় পুজো। দাসপোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়, সেখানে পুজো হলো পুলিশি প্রহরায়।
Kolkata যোগেশচন্দ্র কলেজের পর নদিয়ার হরিণঘাটা নগরউখড়া দাসপোল প্রাথমিক বিদ্যালয়ে কড়া পুলিশি প্রহরায় সোমবার দিন অনুষ্ঠিত হল সরস্বতী পুজো। যেটা জানা যাচ্ছে যে এই প্রাথমিক বিদ্যালয়ে এবছরই প্রথম বাগদেবীর আরাধনা করার উদ্যোগ নিয়েছিলেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, এবং বিষয়টি জানাজানি হতেই এলাকার কয়েকজন যুবক ওই প্রধান শিক্ষককে কার্যত হুমকি দেন যে সেখানে সরস্বতী পুজো করা যাবে না, সরস্বতী পুজো করলে তাকে একেবারেই স্থানান্তরিত করে দেওয়া হবে অন্যত্র। আর এই ভিডিও ভাইরাল হতেই পড়ে গিয়েছিল শোরগোল। তারপর ইতিমধ্যেই পুলিশ ওই যে যুবক তাকে গ্রেপ্তার করে এবং দুপক্ষ এলাকার মানুষ সকলকে নিয়ে একটা আলোচনায় বসে পুলিশ প্রশাসন এবং স্থানীয় প্রশাসন। সেখানে সিদ্ধান্ত হয় যে পুজো হবে এবং সেই মতোই কিন্তু একেবারেই সোমবার দিন সকাল সকাল যেটা দেখা গেল, স্কুলের মাঠের চারিপাশে একেবারেই কড়া পুলিশি নিরাপত্তা এবং শুধুমাত্র ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারই প্রবেশ ছিল স্কুলে, এবং স্কুলের প্রবেশ করে সেই পুজো হয় সকাল সকাল এবং সেই বাগদেবীর আরাধনা হয়, অর্থাৎ কড়া পুলিশি নিরাপত্তায় পুজো হয়। স্বভাবতই এই বিষয় নিয়ে অনেকেই মুখ খুলতে চাইছেন না, অনেকেও ক্যামেরার বাইরে বলছেন এ ঘটনা নজির। হরিণঘাটা থেকে সুমন মজুমদারের রিপোর্ট, News Time.
যোগেশচন্দ্রের ছায়া হরিণঘাটাতেও প্রাথমিক স্কুলে পুলিশি প্রহরায় পুজো। দাসপোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে পুজো না করতেই হুমকি দুষ্কৃতীদের, তার জেরেই পুলিশি প্রহরার সিদ্ধান্ত।